আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিন্তু বোরিং কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির যেসব ড্রেস আছে ওইগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু এক কালারের মধ্যে আপডেট এবং আনকমন ডিজাইন। আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Narayanganj এ Banti Bazar Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুমটা। কাজের কোয়ালিটিটা দেখেন, জাস্ট ছোট ছোট এরকম করে পুরা ভিডিওতে দেখাইতেছি যে এই কাজের কোয়ালিটিটা দেখেন জাস্ট অসাধারণ। কাপড়ের কোয়ালিটি হচ্ছে একদম চিকন সুতার। প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট করা থাকবে, আমি একটা খুলে দেখাই দিতেছি। এগুলো কিন্তু জামা আড়াই হাত বহরে পৌনে তিন গজ পরিমাণে কাপড় হবে, আর প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ। দেখেন কতটা সুন্দর। যারা এক কালার লাভার, এক কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এটা, কারণ এত সুন্দর চমৎকার একটা ড্রেস আমাদের কাছে ছাড়া আর অন্য কোথাও ইম্পসিবল। হোলসেল বাটিক শপ থেকে ধামাকা সব কালেকশন কিন্তু এখন নতুন নতুন আপডেটের মাধ্যমে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পাবেন কোটা ওড়নার সাথে কিন্তু এই যেরকম জাম্বু টার্সেল। আর এটা কালারগুলো যদি দেখা দিই সবগুলো হচ্ছে ম্যাচিং কালারের মধ্যে পাবেন। এটা পিএস কালারের মধ্যে চমৎকার একটা কালার, এটা হচ্ছে রেড কালার, টকটকে গাঢ় রেড কালার, এটা হচ্ছে মেরুন কালার, ডিপ মেরুন, আর এটা হচ্ছে বেগুনি কালার। হ্যাঁ, এটা হচ্ছে বেগুনি কালার। প্রত্যেকটা ড্রেসে কিন্তু পিছনের সাইডটা প্লেন হবে আর সামনেরটা এরকম বোরিং কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ইট কালার। এরপর আনকমন আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে বিস্কিট কম্বিনেশন। এটা অসাধারণ একটা কম্বিনেশন বলতে পারেন, কারণ এটা আমরা হচ্ছে একবারে নতুন করছি। দেখেন কত সুন্দর, এটা আড়াই হাত বহরে আর প্যান্টের কাপড়ের মধ্যে ছোট ছোট ফুলের সমন্বয়ে প্রিন্ট করা আছে। এই চমৎকার ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। হাতা কাপড় জামার সাথে ম্যাচিং করা, ওনাটা হচ্ছে কন্ট্রাস্ট, প্যান্টের কাপড় প্লাস হচ্ছে দেখেন জাস্ট অসাধারণ লুকটা দেখলেই মাথা নষ্ট, এত সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে কালার ভেরিয়েশন পাবেন হচ্ছে পাঁচটা করে কালার। যারা পাইকারি এবং খুচরা নেবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস রিজনেবল প্রাইস। এটা হচ্ছে মিষ্টির সাথে কম্বিনেশন সি গ্রিন, আর এটা পাবেন হচ্ছে জলপাইয়ের সাথে বেগুনি কম্বিনেশন, এটা হচ্ছে বিস্কিট কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, আর এটা হচ্ছে জাম কালারের সাথে পাবেন আপনার কম্বিনেশনটা সি গ্রিন। তো চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু আমাদের এখানে দেখতে পারতেছেন, স্টকে কিন্তু হিউজ পরিমাণে আছে ভরপুর। এরপর আরও কিছু নতুন নতুন ডিজাইন আছে, এগুলো যদি নিতে চান এগুলো নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আজকে ভিডিও এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।